ওখানে যোগ চলো
কোথায়? বুনু দেখেছে বাবা? তুমি দেখেছো?
চলো।
চলবো জোক? ও বাবা, আমার ভয় লাগে তো, আমি যাবো না। ওমা, আমার তো ভয় লাগছে, আমি জোক দেখবো না, আমি ভয় পাই। তুমি ভয় পাও না? কোথায় কোথায় জোকটা কোথায়? কই?
ওই দেখো
ও, এটা তো লবণ দিয়ে মেরেছে। কে মেরেছে?
আল্লাহ সাহেব
কই জোকটা কই?
ওই একটু
ও বাবা, আমার ভয় লাগছে, ওই যে মেরে দিয়েছে। জোক কেমন করে হাঁটে তুমি জানো? এই জোক কেমন করে হাঁটে? ও বাবা, ও বাবা, ও বাবা, দিদি ঠিক দেখাচ্ছে, এইভাবে এইভাবে হাঁটে, এইভাবে কেমন করে হাঁটে জোক?
এইটা
এইরকম এইরকম করে।
লাটা ঢুকে
কি দিয়ে মেরেছো জোককে?
আল্লাহ
আল্লাহ আমি কি দিয়েছে?
ওখানে যোগ চলো
আমি দেখলাম তো ওখানে জোক, আমার ভয় লাগে, আমি যাব না।
না, কিছু হবে না, আমি আছি তো।
তুমি আছো? আমার ভয় লাগে, জোক যদি আমাকে কামড়ে দেয়।
আমি দিদি দিদি তোমার পাশে মনে হয় লোক কামিয়েছে। আমি একা বলো লাল হয়ে গেছে।
ও, তাই তুমি চুলকে দিলে?
হ্যাঁ পাই না, হ্যাঁ হ্যাঁ মলম লাগাতে হবে।
মলম লাগাতে হবে? তুমি লাগিয়ে দেবে? তুমি লাগিয়ে।
না, তুই তুই বোকা।
আমি বোকা কেন?
হ্যাঁ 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 দিদি পাই না না হ্যাঁ, তুমি বোকা, তুমি বোকা।
বোকা তো। গেলে তো পড়ে যাব, আমি ওখানে গেলে পড়ে যাব তো।
হ্যাঁ আমি আছি তো, তোমার কিচ্ছু হবে না, তোমার আমি বাঁচিয়ে নেব।
না না, আমার ভয় লাগছে ওখানে। না, যদি আমি পড়ে যাই বাবা, যদি আমি পড়ে যাই, ওরে বাবা।
হ্যাঁ বাঁচিয়ে নেবো তোমার। আমি মেয়ে আমার বলো চুল
কি হয়েছে?
মামা মেমে বলো চুল আমার এই
কোথায় বড় চুল তোমার? তোমার চুলই নেই মাথায়। ন্যাড়া এ মা টাক, চুল নেই মাথায়।
এই রাত
তোমার কি?
মা বলো চুল
তোমার চুলগুলো সব কেটে দেবো। তোমার ফুল নিয়ে কি করবে?
পুজো
তাই তুমি পুজো দেবে?
বুনু বুনু এটা আমার এটা ওইটা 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 এটা হ্যাঁ না বুনু আমার মশাই আমার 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 চেষ্টা নেই তুমি।